ঢাবি ছাত্রদল কমিটিতে ছাত্রলীগের অনুপ্রবেশ, ত্যাগীরা বঞ্চিত, ক্ষোভে ফুঁসছে ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ফের ঝড়, যেখানে যারা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছে তারাই এবার পদ হারিয়ে বসেছে, আর জায়গা দখল করেছে একসময়ের শত্রু শিবিরের লোকজন। গতকাল ঘোষিত ঢাবি ছাত্রদলের 18 হলের নতুন কমিটিতে যোগ হয়েছে 593 জন। অভিযোগ, এদের অন্তত 50 জন সরাসরি ছাত্রলীগে সক্রিয় ছিলেন। কারো কারো হাতে আছে জয় বাংলা স্লোগানের রেকর্ড, এমনকি খালেদা জিয়াকে ব্যঙ্গ করার ইতিহাসও। পদবঞ্চিতরা বলছেন, এটা শুধু অনুপ্রবেশ নয়, স্বজনপ্রীতি আর পদবাণিজ্যের নগ্ন উদাহরণ। এমনও অভিযোগ এসেছে, টাকা আর তদবিরের বিনিময়ে আহ্বায়ক পদ বিক্রি হয়েছে। যে ছাত্ররা ছাত্রলীগের নির্যাতনে হল ছাড়তে বাধ্য হয়েছিল, তারাও আজ তালিকার বাইরে। আর যারা জুলাই অভ্যুত্থানে আওয়ামীপন্থী অবস্থান নিয়েছিল, তাদেরও মিলেছে পদ। এখন প্রশ্ন, এটা কি ছাত্রদলের ভেতর থেকেই রাজনৈতিক আত্মঘাতী হামলা, নাকি পরিকল্পিত অনুপ্রবেশ?